ও এই ভাঙলো চল। কি কেউ কেউ আইসি এই লোক দিয়ে পারছি, এটার নাম মিস্টার লোক লগি কোটটা লোক। এ আজকে বুঝ না, একবার জ্বর হইতে পারতি না কালকে। হ্যাঁ কিসে? হ্যাঁ কি জানি, এটা এটা পাকছে তো, এটা উঠতে দেখ, এটা পাকছে। সুলাইমান গাব ছিললে খাওয়াইছে একটা আম্মুর, এই যে একটা খাইয়ে ফেলাইছি, আর একটা সিলবে, উনি সিলবেই সিলবে, ওনার হাত কাটলে পরে বোঝা যায় না। আমি তো রান্না করতেছি, উনি ডাক দিছে, আম্মু তাদের গাব খাইতে আসে, দেখো গাব সিলছি। ফাইম ওরে দিবে না, তারপরে ওই যে ফাইম বয়ে রয়েছে, তারপরে জোর করে সিলছে, আম্মুরে গাব সিললে খাওয়াইছে। কুটু কুটু করছে চোখলা, হাত কাটবে আব্বু সাবধানে, আজকের পর থেকে আর ছিল না।
আমি পরের থেকেও শিখবো।
না একদিন, প্রত্যেকদিন তো হাত কাটে না, একদিন হাত কাটতে যায় হঠাৎ করে, একদিন হঠাৎ করে কাটতে গেলে বড় অসুবিধা।
কিছু হয়ে যাবে না, আমি এলাকার বস,
যদি এলাকার বস থাকলে,
এলাকার বসের কোনোদিন হাত কাটে না।
এলাকার বসের কোনোদিন হাত কাটে না, এগুলো বলতে হয় না।
না,
এই গাবের আবার আল আছে, এই আলগুলো যদি লাগে চোখে মুখে তাহলে শেষ। আমাদের গাবের হাতের গাব ছিল বলে মজা না, ওর হাতের গাব ছিল মজা। আমাদের হাতের গাব খাইলে বলে ওর অসহায় হয়ে যায়। এভাবে ঘুরে ঘুরে কাটতে হয়। Oh my God.
কিছু নাই,
রুচি আছে, রুচি আছে। ফাইমের একটা দাও এবার। কই রাখবে, কিছুই তো নাই, রাখার তো বান্ডই নাই। দেখো তামসা পরে যান না যায়। ও মা দেখো, ও বাবা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়েছে।
ওরে
আর কাটা লাগবে না, সমান করা লাগবে না, থাকুক ওটা কামড়াই খাই খাই ফেলাইবা। হ্যাঁ খাও।
হুম হুম
টেস্টি, ইয়ামি। ফাইমের একটা দাও, ফাইম নেই। ওরে আল্লাহ রে, ফাইমেরও দিছে সিল্লা, কোনোদিন দিছে তোরে কেউ কেউ সিল্লা? তুই সবাই সিল্লে সিল্লে খাওয়াস, এখন তোরে খাওয়াইছে তোর বাপে।
তোমার ছেলেও তো তোমার খাওয়াচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ, আমার আব্বুটা আমার গাব সিল্লে খাওয়াইছে। এবার আমরা এক পিস দেও।
একটু নরম হতে গাবটা অনেক মিষ্টি। গাব গাব কার গাছের গাব?
এটা আমার গাছের গাব।
এটা নানা লাগাইছে গাছ।
না, এটা আমি লাগাইছি।
তুমি লাগাইছো? এগুলো নানার গাছ না?
হ্যাঁ, এই সব গাছই তো আমি লাগাইছি, তেঁতুল গাছও তো আমি লাগাইছি।
ও মাই গড, এত চাপা মারে ঢাকায় চাপা এত।
আর আমি জাম্বুরা গাছও লাগাইছি।
আর ছিল না ভাই মার। ও মাই গড, উঠলেই পরে পানি উঠলেই পরে।
একটা গেলাস আনবো।
এই যে কত নারকেল বেড়েছে, এই দেখো কত নারকেল।
এটা দাও আমারে। এটা সত্য হয়েছে, মিথ্যা কথা কবা।
এমনি খাইতেছে না।
তুমি কইছো না আইসা?
আবার কথা কয়।
সামনে দিয়ে দাও।
পড়বি, দুইটাই পড়বি।
সামনে দিয়ে না, পিছন দিয়ে।
তুমি এই ভাঙলো সব একসাথে। ওরে আল্লাহ।
আমার।